আসসালামু আলাইকুম আব্দুল্লাহ শাইখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শাইখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শাইখ, আমার দুইটা প্রশ্ন ছিল আপনার কাছে শাইখ।
বলেন।
শাইখ, প্রথম প্রশ্ন হচ্ছে শাইখ, আমি মাঝে মাঝে সালাত যখন পড়ি, সালাতের সময় যে একটা সেজদা দিছি নাকি দি নাই, মানে হঠাৎ করে কনফিউশন থাকে, তখন কি করে পরে কি করে আমি যে মানে আপনার ওই যে সহু সেজদা দেওয়ার পরে সহু সেজদা দিয়ে ফেলি, দিয়ে কি দেওয়ার পর আবার ওই যে আপনার তসবিহ তাসবিহ পড়ি, এটা কি পড়া ঠিক হবে নাকি শুধু সহু সেজদা দেওয়ার পরে সাথে সাথে সালাত আদায় করবো?
জি। না না, সন্দেহ যদি হয়, ফরজ কাজগুলিতে যদি সন্দেহ হয় তো সহজ সিজদা যথেষ্ট নয়। আর সেজদা হচ্ছে রুকুন ফরজ। সেজদায় যদি সন্দেহ হয় যে দুই সেজদা করলাম না এক সেজদা, তো কমটা নিশ্চিত, এক সেজদা ধরে নিয়ে আর একটা সেজদা তখনই করে নিতে হবে। তিন সেজদা হয়ে গেলে, ভুলে তিন সেজদা হয়ে গেলে ক্ষতি নয়, কিন্তু এক সেজদা হলে সালাত হবে না। সেই জন্য যখনই সন্দেহ হবে তখন কমটা নিশ্চিত ধরে নেবেন, আর তারপরে একটা সেজদা বাড়িয়ে নেবেন। জি, আর তারপরে সহসিজদা শেষখানে করবেন, ঠিক আছে, সহসিজদা করে সালাম ফিরে দেবেন। জি বলেন।
ছিল।
আপনার একটা প্রশ্ন ছিল, আপনি মিউট করে দিয়েছিলেন, আপনি প্রশ্ন করুন, দ্বিতীয় প্রশ্ন করুন।
জি শাইখ, ওই যে আমি সালাত পড়তে আমার যখন পড়তাম তখন এই পড়ি আমার কপালে একটা দাগ পড়ে গেছে, মানে কালো একটা দাগ পড়ছে। তো এখন ওই যে আমার পরিবার বারবার বলতেছে যে তোমার কালো দাগটা দূর করার জন্য এই মানে কিছু মেডিসিন ইউজ করতে বলতেছে, যে মলমটা ইউজ করে এটা করলে কালো দাগটা চলে যাবে।
জি,
এখন শাইখ এই ক্ষেত্রে আমি কি করতে পারি?
কালো দাগের সমস্যা কি? কালো দাগের কোনো খারাপ, এটা তো ভালো জিনিস, কোনো খারাপ নয়, সেটা দূর করা জরুরি নয়, দূর করা জরুরি নয়।
শাইখ শাইখ
মানে সেটা যদি আপনি ইচ্ছা করে সেটা ঘুষে করেননি, ইবাদত বন্দেগীর মাধ্যমে এরকমটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা একটি লক্ষণ।
জি
সীমাহুম ফি ওজুহি মিন আসারি সুজুদ, আল্লাহ কোরআনে প্রশংসা করেছেন যে যারা সৎ মানুষ তাদের চেহারা দেখলে বোঝা যায় যে তারা সেজদাকারী। তো এটা সেজদাকারীর প্রমাণ, তো সেটা আসলে মুছে ফেলার কোনো দরকার নেই মেডিসিন দিয়ে। আর কেউ
শাইখ, এটা আমার যে পরিবাররা তো শাইখ মানে বারবার মানে এটা বুঝতে পারতেছে না, ওরা বলতেছে না এটা মুছে ফেলো, এটা তোমার।
কালকে পরিবার বলবে যে দাড়ি তোমার সাদা হয়েছে, বুড়ো লাগছে, কালো করে না, তো কালো করবেন নাকি? আর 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 কারো পরিবার বলবে যে না, তোমাকে দাড়ি দেখে হুজুর হুজুর শেখ শেখ লাগছে, তুমি দাড়ি মুন্ডন করো, তুমি স্মার্ট হয়ে যাও, তো এই দাড়ি মুন্ডন করবেন নাকি? না, মোটেই না। দেখেন শরীয়তি কথা যেগুলো, শরীয়তে যেগুলো বৈধ সেগুলো করতে বলে ঠিক আছে, দরকার নাই। তবে এটি ওই দাড়ির মতো নয়, কপালের যেটা দাগ সেটা দাড়ির মতো বিষয় নয়, বা সেটা দাড়ি কালো করার মতো বিষয় নয়, যেগুলি হারাম। কিন্তু এই ক্ষেত্রে কোনো দলিল নেই। আমি বলছি যে থেকে গেলে ভালো। আর যদি কেউ একান্ত সেটা যদি মুছে ফেলে মেডিসিনের মাধ্যমে, আল্লাহ আলম, জায়েজ হইতে পারে। জি, কোনো দলিল নেই, জায়েজ না জায়েজ হওয়ার কোনো দলিল আমার জানা নেই। জি।